এক জায়গায় আমরুপালি আম এখানে 12 থেকে 14টি রয়েছে, পাশাপাশি গাছ দুটি। আর এই পাশে হচ্ছে বারিফোর, এখানে 4টি বারিফোর আম রয়েছে, 4টিতে শিলের আঘাত। দেখুন এই পাশে মোট 5টি আম রয়েছে, এই সাইডটিতে 60টি আমের মধ্যে 5টিতেই শিলের আঘাত পড়েছে। আবার ঠিক এই অপর পাশে এই পাশটিতে যদি দেখেন এখানে আম রয়েছে প্রায় 12 থেকে 14টি, এখানে কিন্তু কোনো শিলের আঘাত পড়েনি। তো বেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এবার আমের, এতটাই শিলের আঘাতে ব্যাপক আম কিন্তু নষ্ট হয়ে গেছে এবং শিলের আঘাতও ছিল বেশ বড়, আমের আঠাগুলো বেরিয়ে গেছে। আমের যে শক্তি হচ্ছে আঠা, শিলের আঘাতে সেই আঠাগুলো বেরিয়ে যাওয়ায় আমগুলো কিন্তু এখন দুর্বল হয়ে পড়েছে। আমগুলো গাছে আর থাকতে পারবে না, এগুলো আস্তে করে শুকিয়ে কিন্তু এই আমগুলো পড়ে যাবে গাছ থেকে, এত পরিমাণ আঠা বেরিয়ে যাওয়ার কারণে। যেগুলো কম বেরিয়েছে আঠা সেগুলো হয়তো এই আমগুলো টিকে যেতে পারে। অ্যান্টিবায়োটিক দিচ্ছে তারা, আজকে অনেকেই দিচ্ছে, অনেকে দেখে কষ্টে কিন্তু কোনো কিছুই তারা করছে না, এমন একটা অবস্থা দাঁড়িয়েছে বাগানের। দেখুন কোনো কোনো গাছে আম রয়েছে আপনার 30টি, 15টিতেই শিলের আঘাত, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এই দেখুন এক একটি শিলের আঘাত কতটা বড়, এবং একদিন এখনও হয়নি 24 ঘন্টা, তাতে এই আমের এই অবস্থা। আগামীকাল ঠিক দুপুরের দিকে বৃষ্টি হয়েছিল, আর এই আমগুলোর অবস্থাটা দেখুন, এখানে এই যে প্রত্যেকটি আমেই কিন্তু আঠা বেরিয়ে গেছে এমনভাবে শিলের আঘাতে। এই যে রূপালি, এখানে যতগুলো আম দেখছেন এই যে বেশিরভাগই কিন্তু শিলের আঘাত পড়ে আছে। আর এই পাশ থেকে দেখে এই যে শিলের আঘাত, কোনো কোনো গাছে তো একেবারে প্রত্যেকটি ডালেই এরকম শিল। তবে উকুন পোকার একটা ব্যাপক সমস্যা, এই যে আম নষ্ট করে দিয়েছে, অনেক উকুন পোকা কোনো কাজেই দেয়নি। এই গাছের এই দেখুন প্রত্যেকটি আমে একটি, দুইটি, তিনটি, এপাশে একটা চারটি, পাঁচটি, একটা গাছে কয়টা আমে শিলের দাগ আছে, পাঁচটি, এপাশে একটা 6, 7, 8, 9, প্রায় 12, 14, 15টা করে প্রত্যেকটি গাছে এরকম শিলের আঘাতে। কী অবস্থা, এগুলো আম একেবারেই হবে না কোনোভাবেই, প্রত্যেকটি গাছেই ব্যাপক আকারে শিলের আঘাত। এই যে এই গাছটিতে অর্ধেকের বেশি আমে শিলের আঘাত রয়েছে। এখানে দুটো আম আছে, দুটোতেই শিলের আঘাত। উপরেরটিতেও একই অবস্থা, এটি একেবারেই বড় এবং এই পাশ থেকে এসে।